আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আমরা Canva দিয়ে খুব সহজে আমরা টিশার্ট ডিজাইনিং শিখব এবং কি পরিমাণে ডিজাইন আপনি পাবেন সেই বিষয়টা আমি দেখাবো। একদম ফ্রিতে আপনি এই কাজটা করতে পারবেন। নতুন অবস্থায় আপনার জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো আমরা প্রথমে এইখান থেকে আমাদের যে Canva অ্যাপ্লিকেশনটি রয়েছে এটা ওপেন করে দিব। এখানে চলে যাব Canvaতে, এখান থেকে go to home page. Alright, আমাদের Canva যেই ওয়েবসাইটটা রয়েছে সেটা ওপেন হয়ে গেছে। তো সরাসরি টিশার্ট ডিজাইনিং করব। দেখেন একটা অপশন রয়েছে ডিজাইন স্পটলাইট, এখান থেকে আমরা চলে যাব টিশার্ট ডিজাইনিং, ওকে, বা টি শার্টে চলে যাব। যখন আমরা টি শার্টে ট্যাপ করে দিব আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে টিশার্ট ডিজাইন করার জন্য অনেক সিস্টেমগুলো রয়েছে। তো আপনি ক্রিয়েট ডিজাইন ট্যাপ করে দিয়ে আপনি বিভিন্ন আর্টবোর্ড নিয়ে কাজ করতে পারেন। তো আমি যেই প্রসেসটা দেখাচ্ছি এই প্রসেসটা একটু আপনারা অবলম্বন করে কাজ করলে নতুন অবস্থা আপনাদের জন্য অনেক অনেক উপকার হবে। এখানে দেখেন ক্রিয়েট এ টি শার্ট, আপনি চাইলে আপনার মন মতন করে এখানে যে কোনো টি শার্ট ক্রিয়েট করতে পারেন। তো আমরা এটা করবো না, আমরা নিচে চলে আসবো। অনেক অনেক লোগো পেয়ে যাবেন, যে লোগোগুলো আপনি অ্যাভেলেবেল আপনি মার্কেট প্লেসে পাবেন। ওকে, তো আমরা জাস্ট এই লোগোটা নিব। দেখেন সরাসরি আমি এখান থেকে লোগোটা নিয়ে নিয়েছি। এখন এইটাকেই আমি যে কাজটা করব, আমি এই যে এখানে দেখেন শেয়ার একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিব। এখান থেকে ট্যাপ করে দিয়ে এটা ডাউনলোড করবো। অ্যাড করা মনে করতেছি না, আমি এখান থেকে শেয়ার বাটন ট্যাপ করে দিব। দেওয়ার পর এইখানে ডাউনলোড নামে যে অপশনটি রয়েছে আমি এখানে ট্যাপ করে দিব। এখান থেকে দেখেন ট্রান্সফার ব্যাকগ্রাউন্ড, এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পর আমি জাস্ট ডাউনলোড নামে যে অপশনটা রয়েছে এখানে ট্যাপ করে দিব। ওকে, আমি ডাউনলোডে ট্যাপ করে দিলাম। এখন দেখেন আমার এখানে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। ওকে, PNG file আমি ডাউনলোড করে ফেললাম। তো আমি এখন যে কাজটা করব, আমি চলে যাব গুগল ক্রোমে, করব স্মার্ট মোকআপ লিখে, স্মার্ট মোকআপস। ওকে, তাহলে আমার সামনে ঠিক এই ওয়েবসাইটটা চলে আসবে। করতে হবে, আমি এখান থেকে সরাসরি এই যে এপ্রিল নামে একটা অপশন রয়েছে এখানে ট্যাপ করে দিব। এখান থেকে টি শার্ট, ওকে, চলে আসলাম। আসার পর এখান থেকে আমি যে কোনো একটা টি শার্ট সিলেক্ট করে নিব। জুতাগুলি রিলেটেড আমাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ধরুন এক্সাম্পল হিসাবে এই টি শার্টটা সিলেক্ট করে নিলাম। ওকে, এখন আমার কাজ হচ্ছে এখানে দেখেন আপলোড নামে যে অপশনটা রয়েছে সেখানে ট্যাপ করে দিব, সেইটা আমি এখানে আপলোড করব। তার জন্য আমি এখানে কুইক অ্যাক্সেস এখানে ট্যাপ করে দিয়ে জাস্ট আমি এইখানে ট্যাপ করে দিয়ে ওপেন করে দিব। একটু ধৈর্য সহকারে দেখেন। অলরাইট বন্ধুরা, দেখেন খুব সহজেই আমরা একটা টি শার্ট ডিজাইন করে ফেললাম। আমার ডিজাইনটা কমপ্লিট। এখন আমি ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য ডাউনলোড নামে যে অপশনটা রয়েছে সেখানে ট্যাপ করে দিব। অলরাইট, আমার ডাউনলোড কমপ্লিট। আমি যদি এটাকে ওপেন করি তাহলে দেখেন এটার প্রিভিউটা এখানে দেখতে পারবেন আপনারা। আমি খুব সহজে একটা টিশার্ট ডিজাইন করে ফেললাম এবং দেখেন টি শার্টটা কত সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। জানি কেমন হলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।